হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে যে দন্তন্য পর্যন্ত লিখেছিলাম এর আগের দিন, তারপর থেকে আজকে লিখে দেখাবো। তাহলে চলো শুরু করে দিই। প্রথমে কি হবে? প্রথমে হবে প। পয়ের পরে আমি এটা কি লিখবো? ফ। দেখো ফটা আমি কিভাবে লিখছি, এটা হচ্ছে ফ। তারপরে আমি লিখছি ব। এটা তাহলে আমাদের কি লেখা হচ্ছে? ব। বয়ের পরে আমি লিখছি কি বন্ধুরা? এটা হলো ভ। তাহলে এটা আমার ভ লেখা হয়ে গেল। ভয়ের পরে হয় ম। দেখো মটা কিভাবে লিখছি, এই আমার ম লেখা হয়ে গেল। ময়ের পরে হয় অন্তস্থ জ। এবারে আমি লিখব বয় শূন্য র, নিচে শূন্য দিয়ে দিই। এবারে হবে এটা ল। দেখো কিভাবে লটা লিখছি। এবারে লয়ের পরে কি হয়? তালবস্য। তালবস্যর পর হয় পেট কাটা মূর্ধন্যস্য। এর পেটটা কেটে দিই, হয়ে গেল। তাহলে লেখা হয়ে গেল। এবার পড়ে নিই পরপর, তাহলে আমাদের মনে থাকবে কোনটার পর কোনটা, তাই তো বন্ধুরা? তাহলে চলো পড়ে নিই। প্রথমে কি লিখেছি? প্রথমে লিখেছি প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়শূন্য র, ল, তালবস্য, পেট কাটা, মূর্ধন্যস্য। আমার বন্ধুদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার এরপরে অন্য ভিডিও নিয়ে।